এটা আপনাদের অভিযোগ কি? কেন করলো এই হামলাটা? তাদের উদ্দেশ্য কি ছিল বা আপনাদের ক্ষয়ক্ষতি কি হয়েছে সেটা স্পষ্ট করে একটু জানান।
আমরা যতটুকু তথ্য জেনেছি, আমাদের কর্মী আবুল বাশার বাংলাদেশ জামাত ইসলামী ভোলা সদর 1 আসনের ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মহান বিজয় দিবসে জামাত ইসলামের কর্মীদের আসার পথে অতর্কিত হামলা এবং আজকে মাগরিবের পরে জামাতের কর্মী এবং ব্যবসায়ীদের দোকানপাটে হামলা এবং লুটতরাজের প্রতিবাদে আজকের এই প্রেস ব্রিফিংয়ে সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা জানেন, আজকে মহান স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের কেন্দ্র ঘোষিত বিজয় র্যালি উপলক্ষে আমাদের সকল ইউনিয়ন থেকে আমাদের নেতা কর্মীরা, যুব সাধারণ যুবকরা অংশগ্রহণ করেছে। এই উপলক্ষে ভোলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন ভেলুমিয়া ইউনিয়ন থেকেও আমাদের নেতা কর্মী যুবকরা সকালবেলা আসার পথে সেখানে বিএনপির কর্মীরা আমাদের আবুল বাশার নামে একজন কর্মীর উপর অতর্কিত হামলা করে এবং তিনি এখনো হাসপাতালে আছেন। এরপরে এই সংবাদটা পেয়ে আমি আমাদের ভোলা সদর উপজেলার ওসি সাহেবকে অবহিত করি, যাতে করে পরবর্তীতে কোনো পরিস্থিতি না হতে পারে। তিনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে সেখানে ফোর্স পাঠাবেন এবং যাতে করে পরবর্তী কোনো ঘটনা না ঘটতে পারে সে ব্যবস্থা নেবেন। এবং আমাকে বলছিলেন যে আপনাদের দলের পক্ষ থেকে যাতে করে না হয়। আমি ওসি সাহেবকে আশ্বস্ত করেছিলাম যে আমার দলের পক্ষ থেকে কোনো ঝামেলা হবে না। কিন্তু আমরা দেখলাম মাগরিবের নামাজের পরে আমাদের কর্মীরা যখন নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠানে অবস্থান করছিলেন, ঠিক তখনই ইউনুস কমান্ডার, ঝিলন, হাসনাইন এবং ইসরাফিল মাস্টার রাশেদ সহ প্রায় 150 থেকে 200 লোক একত্রিত হয়ে আমাদের আব্দুল মোমেন ভাইয়ের, আমাদের কর্মী, তার নিজ দোকান আমিন সুজে বসা ছিলেন, সেখানে অতর্কিত হামলা করে এবং সেখানে তার দোকানপাট ভাঙচুর করে, লুটতরাজ করে। পাশাপাশি পাশে ছড়িয়ে থাকা আমাদের সাদিয়া ফ্যাশন, তারপরে জামাল ফ্যাশন, এরপরে বসার স্টোর সহ আরও কয়েকটি দোকানে, আমাদের কর্মীদের আরও কয়েকটি দোকানে তারা ভাঙচুর করেন, লুটতরাজ করেন। পাশাপাশি সেখানে আমাদের কর্মী আশিক, পিতা আব্দুল নূর এবং আমাদের কর্মী আকাশ, এরপর আব্দুল মোমেন, আমাদের কর্মী মোহাম্মদ রিয়াজউদ্দিন, জাকির হোসেন এবং মাসুমের উপরে অতর্কিত হামলা করে তাদেরকে গুরুতর আহত করে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা ভেলুমিয়ার অতীত সংবাদ পেয়েছি যে এই লোকগুলো বিভিন্ন চরাঞ্চল সহ নানা লুটতরাজের সাথে জড়িত আছেন এবং যে ইউনূস কমান্ডার, উনি বিগত এই 15 বছরে ফ্যাসিস্ট আওয়ামীদের সাথে একত্রিত হয়ে নানান অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং আওয়ামী নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করছেন বলে আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে সংবাদ আছে। তো 5ই আগস্টের পরে আবারও তিনি ফ্যাসিস্টদের পদ ছেড়ে বিএনপির সাথে যোগদান করে সেখানে বিভিন্ন চরে লুটতরাজ করছেন বলে সংবাদ পাওয়া যায় এবং তাদের এই কর্মকাণ্ডে স্থানীয় লোকজন অত্যন্ত বিরক্ত বোধ করছেন এবং তাদের অত্যাচারে অতিষ্ঠ আছেন। আমরা আশা করেছিলাম যে প্রশাসন যেভাবে আশ্বস্ত করেছিলেন, যদি যথাযথ সময়ে যথাযথ ব্যবস্থা নিতেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো বলে আমি মনে করি না। এখানে প্রশাসনের, বিশেষ করে পুলিশ প্রশাসনের দুর্বলতা আছে বলে মনে করি। আমরা এই অতর্কিত হামলার সংবাদ পেয়ে আমরা নো কনফিডেন্সে সংবাদ দিয়েছিলাম। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, সংবাদটা পেয়ে তারা চলে আসছেন এবং ব্যবস্থা নিয়েছেন। তো যদি প্রশাসনের যথাযথ থাকতো, তাহলে এই সমস্যা হতো না। এখন এই অবস্থায় যদি এইভাবে হামলা হয়, তাহলে নির্বাচনী কাজে ব্যাঘাত ঘটবে বলে আমি আশঙ্কা বোধ করছি। এই জন্য আপনাদের সামনে মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশেষ করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, তফসিল ঘোষণার পরে যদি এই ধরনের ভালো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এই সকল সন্ত্রাসীরা নির্বাচনের কাজে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। এই জন্য আমি অতি বিলম্বে, অনতিবিলম্বে এই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এটা আপনাদের অভিযোগ কি? কেন করলো এই হামলাটা? তাদের উদ্দেশ্য কি ছিল বা আপনাদের ক্ষয়ক্ষতি কি হয়েছে সেটা স্পষ্ট করে একটু জানান।
আমরা যতটুকু তথ্য জেনেছি, আমাদের কর্মী আবুল বাশার, ওরা যখন আমাদের মানে র্যালিতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন তাকেও বিভিন্ন রাজাকার শব্দ বলে উত্তেজিত করেছে। তখন তর্ক বিতর্কের মাঝখানে তারা দুজনেই হামলা হয়, মানে দুজনেই হাতাহাতি হয় এবং হাতাহাতির এক পর্যায়ে ওই স্পটে বিএনপির লোকজন বেশি ছিল এবং 5, 7, 10 জনে একত্রিত হয়ে বাশারকে মারধর করেছেন এবং সেখানে তাৎক্ষণিক তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনো ভোলা সদর হাসপাতালে তিনি আছেন।
আচ্ছা, এই ঘটনায় আপনারা বিশেষ করে কোনো মামলা করবেন কিনা এবং টোটাল সংখ্যাটা যদি আমাদেরকে বলতেন যে কতজন আপনাদের আহত হয়েছে?
কতজন আহত হয়েছে, প্লাস কয়টা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে?
এখানে আমাদের কাছে এখন যে তথ্য আছে যে সেখানে প্রায় পাঁচটা ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে এবং সেখানে সাংবাদিক ভাইরা ছিলেন, কয়েকজন সাংবাদিক ভাই ছিলেন। তো সেখানে একজন ছোটন সাহা, দেশ টিভি, এবং মঞ্জুর আলম, এটিএন নিউজ, এরপরে আছিল ইমতিয়াজুর রহমান, এখন নিউজের। এছাড়াও দুজন ক্যামেরাম্যান ছিলেন, তাদেরকেও সেখানে হেনস্থা করা হয়েছে এবং ক্যামেরা ছিনিয়ে নিয়েছে, এরকম সংবাদ আমরা পেয়েছি।
মামলার
আমরা এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেব।
এটা কি আসলে শুধুমাত্র কি দলীয় শত্রুতা নাকি কোনো পূর্ব শত্রুতা ছিল বলে আপনারা জানেন কিনা?
এখন তো ওরা দলীয় স্লোগান দিয়েই এই সকল কর্মকাণ্ড ঘটিয়েছে এবং আমাদের ওনারা দীর্ঘদিন ধরে ময়দানে আধিপত্য বিস্তার করেছিলেন, ভেলুমিয়াতে আধিপত্য বিস্তারে চর সহ নানা লুটতরাজ করতেন, কিন্তু জনগণ যখন তাদের লুটতরাজে মুখ ফিরিয়ে নিয়ে আমাদের দাঁড়িপাল্লার প্রতীকের দিকে আগ্রহ পোষণ করেছেন, তখন তারা, জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে তারা পাগলপ্রায় হয়ে এই সকল হামলা মামলা দিয়ে জনগণকে ভয়ভীতি দেখিয়ে আমাদের কাছ থেকে দূরে সরাতে চাচ্ছেন।
না, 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 বসেন, বসেন, কথা বলেন।
একটু লংয়ে যাই, যাই।
আপনাদের কি মামলা প্রক্রিয়াধীন আছে কিনা, এটা একটু জাস্ট ক্লিয়ার করে আমাদের।
জি, আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি।
এমনি একটু অন্য কথা বলেন।
জি।
এমনি আলোচনা করেন, আমরা একটু অন্য সাবজেক্টে আছি তো।
জি।
না, এখন আমাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কিছুই করেন নাই।
আমাদের যে গেঞ্জি ছিল, টি শার্ট ছিল, টি শার্ট পরে সবাই শত শত কয়েকশো যুবক একত্রিত হয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওরা মূলত এই দৃশ্যটা ওদের কাছে ভালো লাগে। এই বিজয় দিবসকে ওরা আসলে পছন্দ করে না, এটা আমার কাছে মনে হয়। এবং স্বাধীনতাকে আমার মনে হয় যে ওরা পছন্দ করে না, বিধায় ওরা এই টি শার্ট পরা, বিজয় দিবসের টি শার্ট পরা, এই গেঞ্জি পরা, এই ধরনের চিত্র দেখে এদের উপরে হামলা শুরু করেছে। সেই হামলায় ওরা আমাদের এক ভাইকে আহত করেছে, আর সেখানে তাদেরও একজন আহত হয়েছে। এই সেখান থেকে সূত্রপাত হয়ে আজকে সন্ধ্যায় ওরা পরিকল্পিতভাবে আমাদের উদ্দেশ্যে ওরা মিছিল দিয়েছে। ওরা মিছিলে বলেছে যে একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর এবং রাজাকার স্লোগান সহ এই মিছিল দিয়েছে। এই মিছিল দিয়ে, এই মিছিলের মাধ্যমে এসে আমাদের উপরে অতর্কিত হামলা শুরু করেছে। আমরা দোকানে বসা ছিলাম, আমরা নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে এসে দোকানে বসা ছিলাম। এভাবে আমাদের কয়েকটা দোকানের উপরে এই মিছিল সহকারে এসে হামলা করেছে।
আপনাদের সেই ঘটনাও কি সেই ভেলুমিয়া বাজারে ঘটছে সেটাই?
ভেলুমিয়া বাজারে।
ভেলুমিয়া বাজারে করছে সব।
মানে স্টেডিয়ামে তারা অংশগ্রহণ করার পরে ফেরার পথে এই ঘটনা, না
না, এই ঘটনা হচ্ছে মাগরিব বাদে।
এই ঘটনা সকালে হয়েছে মাগরিব বাদ, সকাল হয়েছে।
আমাদের জি, জি, সবাই কথা বললেন না।
আগে।
আমাদের।